سنثبت أنفسنا بكاراتويغار بشكل جيد بعد هذه الحملة، وتقبل السلطان علاء الدين لها بالنسبة لنا أمر مهم.
সানুসাব্বিতু আনফুসানা বিকারতুয়েগার বিশাকলি জাইয়িদিন বা'দা হাযিহিল হামলা। সানুসাব্বিতু আনফুসানা আমরা মজবুত করব, বিকারতুয়েগার কারতুয়েগারের, বিশাকলি জাইয়িদিন ভালোভাবে, বাদা পরে, হাযিহিল হামলা এই প্রচারণার, অর্থাৎ এর মাধ্যমে আমরা কারাতোয়াগারের অবস্থা আরো ভালো করব বা কারাতোয়াগারের অবস্থা আরো ভালো হয়ে যাবে। ওয়াতাকাব্বুলুস সুলতানি আলাউদ্দিন লাহা বিন-নিসবাতি লানা আমরুম মুহিম। ওয়াতাকাব্বুলুস সুলতান, সুলতান গ্রহণ করবে বা সুলতানের কাছাকাছি হওয়া যাবে, আলাউদ্দিন আলাউদ্দিনের, লাহা এর দ্বারা, বিন নিসবাতি লানা আমাদের দিকে সম্পর্কযুক্ত, আমরুম মুহিম গুরুত্বপূর্ণ কাজে, অর্থাৎ এর দ্বারা সুলতান আলাউদ্দিনের সুনজরে আসা যাবে বা তার নিকটবর্তী হওয়া যাবে।
حصول كاراتويغار على منصب أعلى في القصر السلجوقي حتما سيريحنا لاحقا.
হুসুলু কারতুয়েগার আলা মানসিবিন আলা ফিল কসরি সালজুকি। হুসুল অর্জন করা, কারতুয়েগার কারতুয়েগারের, আলা মানসবিন অবস্থান, আলা উচ্চ, ফিল কসরিল সালজুকি সালজুক রাজপ্রাসাদে, অর্থাৎ সালজুক প্রাসাদে কারাতোয়াগারের অবস্থা যত ভালো হবে বা যত ভালো অবস্থান অর্জন করবে। হাতমান সায়ুরিহুনা লাহিকান, হাতমান অবশ্যই, সায়ুরিহুনা আমরা সন্তুষ্টি লাভ করব বা আমরা শান্তি পাব, লাহিকান পরে, অর্থাৎ কারাতোয়াগারের অবস্থা সালজুক রাজপ্রাসাদে যতই উচ্চ হবে আমরা ততই শান্তিতে থাকতে পারবো বা আমাদের অবস্থা ততই ভালো হবে।
كل شيء كما تريد سيدي.
جيد. صوباشي،
কুল্লু শাইইন কামা তুরিদু সাইয়্যিদি। কুল্লু শাইইন সকল বিষয়ে, কামা তুরিদু যেমনিভাবে আপনি চান,
সাইয়্যিদি হে আমার নেতা।
অর্থাৎ আপনি যা যেভাবে চান সেভাবেই হবে। জাইয়িদ ভালো বা ঠিক আছে। সুবাসী, এখানে সুবাসী নামক একজনকে ডাকা হচ্ছে।
قبائل التركمان هنا يدفعون ضرائبهم؟
لا نستطيع السيطرة عليهم سيدي، يغيرون مواقعهم.
ومن هي أكبر القبائل؟
قبيلة كايلار.
কবাইলু তুরকমানু হুনা ইয়াদফাউনা দারাইবাহুম। কবাইলুন উপজাতি বা গোত্র, তুর্কমান তুর্কি অর্থাৎ তুর্কি উপজাতি, হুনা এখানে, ইয়াদফাউনা তারা কি পরিশোধ করে, দারাইবাহুম তাদের কর বা খাজনা, অর্থাৎ এখানকার তুর্কিদের কি খবর, তারা কি নিয়মিত তাদের খাজনা পরিশোধ করে? লা নাস্তাতিউ সাইতারাতা আলাইহিম সাইয়্যিদি।
ইউগাইয়িরুনা মাওয়াকিআহুম। লা নাস্তাতিউ আমরা সক্ষম হই না, সাইতারাতা নিয়ন্ত্রণ করতে, আলাইহিম তাদেরকে, সাইয়্যিদি হে আমার নেতা, ইউগাইয়িরুনা তারা পরিবর্তন করে, মাওয়াকিআহুম তাদের অবস্থান। অর্থাৎ হে আমার নেতা, আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে সক্ষম হই না বা আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারি না, কারণ তারা বারবার তাদের জায়গা পরিবর্তন করে নতুন নতুন জায়গায় চলে যায়। ওমান হিয়া আকবারুল কবাইল, ওমান হিয়া এবং সেটি কোনটি, আকবারু বড়, কবাইল গোত্র, অর্থাৎ তাদের মধ্যে বড় গোত্র বা বড় উপজাতি কোনটি? কবিলাতু কাইলার বা কাইলার উপজাতি।
لقد تخلصوا من المغول وأتوا.
من سيدهم؟
سليمان شاه.
وكم خيمة؟
1000 خيمة، لكن خبرتهم كبيرة جدا.
লাকাদ তাখাল্লাসু মিনাল মাগোলি ওয়া আতাউ, লাকাদ তাখাল্লাসু তারা রক্ষা পেয়েছে বা পালিয়ে এসেছে, মিনাল মোগলে মোগলদের কাছ থেকে, ওয়া আতাউ এবং এসেছে, অর্থাৎ তারা মোগলদের থেকে রক্ষা পেয়ে পালিয়ে এখানে এসেছে। মান সাইয়্যিদুহুম তাদের সর্দার কে? সুলাইমান শাহ, সুলাইমান শাহ, অর্থাৎ তাদের সর্দারের নাম সুলাইমান শাহ। ওয়াকাম খাইমা কতগুলো তাঁবু, তবে এখানে তাঁবু দ্বারা উদ্দেশ্য হচ্ছে সদস্য, অর্থাৎ তারা কতজন সদস্য এসেছে। আলফা খাইমা 2000 সদস্য বা 2000 তাঁবু। লাকিন খিবরতাহুম কাবীরা জিদ্দান, লাকিন কিন্তু, খিবরতাহুম তাদের অভিজ্ঞতা, কাবীরা বড়, জিদ্দান দক্ষ, অর্থাৎ কিন্তু তারা যে 2000 সদস্য আছে তারা অনেক দক্ষ এবং তাদের অভিজ্ঞতা অনেক বেশি।
هل يدفعون الضرائب؟
بالطبع يا سيدي.
ممتاز. إذن في هذه السنة سيدفعون بشكل مبكر.
হাল ইয়াতবাউনা যরাইবাহুম, হাল ইয়াতবাউনা কিন্তু তারা কি পরিশোধ করেছে, যরাইবাহুম তাদের কর, অর্থাৎ তারা কি তাদের কর পরিশোধ করেছে। বিত্তবঈ অবশ্যই, ইয়া সাইয়্যিদি হে আমার নেতা, অর্থাৎ হে আমার নেতা অবশ্যই তারা পরিশোধ করেছে। মুমতাজ চমৎকার। ইযান ফি হাযিহি সানাতি সায়াদফাউনা বিশাকলি মুবাক্কির, ইযান তাহলে, ফি হাযিহি সানাতি এই বছর, সায়াদফাউনা তারা পরিশোধ করবে, বিশাকলি মুবাক্কির দ্রুত, অর্থাৎ তাহলে তারা এই বছর দ্রুত কর পরিশোধ করবে।
لكن يا سيدي،
أظن أنك سمعت ما قلته. يجب على هذه الدولة أن تكبر. هيا اذهب بسرعة وانشر الخبر بين القبائل.
লাকিন ইয়া সাইয়্যিদি, লাকিন কিন্তু, ইয়া সাইয়্যিদি হে আমার নেতা, আযুন্নু আন্নাকা সামি'তা মা কুলতু ইয়াজিবু আলা হাযিহি দাওলাতি আন তাকবুর।
আযুন্নু আমি ধারণা করি, আন্নাকা নিশ্চয় তুমি, সামিআতা শুনতে পেয়েছ, মা কুলতু আমি যা বলেছি, অর্থাৎ আমার বিশ্বাস আমি যা বলেছি তুমি তা শুনতে পেয়েছ। ইয়াজিবু আবশ্যক, আলা হাদিহি দাওলা এই রাষ্ট্রের প্রতি, আংতাকবুর যেন তা আমরা বড় করি, অর্থাৎ আমাদের উচিত এই রাষ্ট্রকে আরও প্রসারিত করা বা আরও বড় করা। হাইয়া ইযহাব বিসুরআ ওয়াংশুরিল খবর বাইনাল কবাইল। হাইয়া আসো, ইযহাব যাও, বিসুরআ দ্রুত, ওয়াংশুর প্রসারিত করো বা ছড়িয়ে দাও, খবর খবর, বাইনাল কবাইল বিভিন্ন গোত্রের মাঝে, অর্থাৎ আসো দ্রুত যাও এবং এই খবরটি বিভিন্ন গোত্রের মাঝে ছড়িয়ে দাও।